إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الصلاة ونسوقي ومحياي وممات لله رب العالمين. وقال الله تعالى في موضع آخر: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال الله تعالى في موضع آخر: فصل لربك وانحر. عن جابر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تذبحوا إلا مسنة. رواه المسلم والمسكات. عن أنس رضي الله تعالى عنه قال: ضحى النبي صلى الله عليه وسلم بكبشين أملحين أقرنين جباههما بيده وسمى وكبر ووضع رجليه على سفاههما. رواه المسلم. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের পবিত্র জুমার দিনের মুসল্লি ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সে মহান রাব্বুল আলামিনের জন্য, যে মহান রাব্বুল আলামিনের অশেষ দয়ায়, অশেষ কৃপায়, অশেষ অনুগ্রহে শত ব্যস্ত থাকার সত্ত্বেও আমরা সলাতুল জুমা আদায় করতে আসতে পেরেছি। তাই আমরা তিনার প্রশংসা করে শেষ করতে পারি না, কিয়ামত অবধি পারবো না। তাই আমরা সংক্ষেপে বলে থাকি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী, বিশ্বের নবী মা আমিন আল্লাল মুরুর দুলাল তাজদার মাদানী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সকল বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি দুরুদ ও সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে কোরবানি। এই কোরবানি সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আমাদের জেনে রাখা ভালো হবে যে কোরবানি শব্দটি মূলত আরবি শব্দ নয়। এই কোরবানি শব্দটি ফার্সি অথবা উর্দু শব্দ।
যার আরবি অর্থ হচ্ছে কোরবান, যার অর্থ হচ্ছে নৈকট্য হাসিল করা। অর্থাৎ আমরা যে কোরবানি করব, যে পশু আমরা জবাহ করব, সেই পশুটি শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। তার জন্য বলা হয়েছে কোরবান শব্দের অর্থ হচ্ছে আল্লাহর নৈকট্য হাসিল করা, আল্লাহর দিদার পাওয়া ইত্যাদি ইত্যাদি। তার পারিভাষিক অর্থ হচ্ছে আমরা যে পশু নির্ধারণ করে রেখেছি এবং আমরা ঈদুল আজহার সালাতের পরে আমরা যে কোরবানিকে জবাহ করি সেইটাকে বলা হয় কোরবানি। এই কোরবানি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অত্র আয়াতে আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, সারা পৃথিবীর মানুষকে বলুন যে তারা যেন সালাত আদায় করে। ওয়ানহার আর নাহার শব্দের অর্থ হচ্ছে কোরবানি করা, তারা কোরবানি করে। অত্র আয়াতে আল্লাহ রব্বুল আলামিন দুইটি বাক্য ব্যবহার করেছেন। তার প্রথম নম্বর বাক্য হচ্ছে সালাত আদায় করতে হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়ানহার, কোরবানি করতে হবে। তাহলে এই বাক্য থেকে আপনারা কি বুঝতে পারলেন? এই বাক্য থেকে এটাই বোঝা যাচ্ছে যে আপনাকে আমাকে সকলকে সালাত আদায় করতে হবে। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন সালাত আদায় করতে হবে, কিন্তু আমরা কি সালাত আদায় করি? আমরা এই বড় চান্দঘর মানুষের আমরা কি সালাত আদায় করি? শুধু বড় চান্দঘর বলে নয়, সারা পৃথিবীতে যত মুসলিম রয়েছে, অনেক কোটি কোটি মুসলিম রয়েছে, কিন্তু সকল মানুষ সালাত আদায় করে না, কিছু সংখ্যক মানুষ ব্যতীত। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যেখানে সর্বপ্রথম বললেন সালাত আদায় করতে হবে, তারপরে কোরবানি করতে হবে, কিন্তু দুঃখের বিষয়, বড় আফসোস লাগে, বড় দুঃখ লাগে, বারবার প্রতি জুমাতেই সালাতের কথা বলতে হয় কেন? যেহেতু আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আগে সালাত আদায় করতে হবে, তারপরে কোরবানি করতে হবে। বলেন তো, আপনারা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করেন কি? সকল মানুষ পাঁচ ওয়াক্তের সালাত আদায় করেন না। অথচ দেখতে পাওয়া যাচ্ছে অনেক মানুষ হাটে গিয়ে ইমাম সাহেবদেরকে, মৌলানা সাহেবদেরকে ফোন করে জানছে কি মৌলানা সাহেব, এবারে আমরা কোরবানি রাখবো, তো কি ধরনের পশু ক্রয় করব, কি ধরনের পশু নিলে ভালো হবে, এইরকমভাবে বৃত্তান্ত তারা প্রশ্ন করে থাকে। কিন্তু ওই সমস্ত ব্যক্তি তারা একবারও প্রশ্ন করছে না যে ইমাম সাহেব কিভাবে সলাত আদায় করতে হয়, কিভাবে সলাতে রুকু করতে হয়, কিভাবে সেজদা করতে হয়, কিভাবে সলাতে দোয়া দুরুদ বলতে হয়, এ সমস্ত একবারও প্রশ্ন করছে না। তারা প্রশ্ন করছে কি কোরবানির জন্য প্রশ্ন করছে। তারা বলছে যে একটা মোটা তাজা গরু দেখতে পাচ্ছি, সেই গরুটা খুব সুন্দর লাগছে, কিন্তু একটু নেংচে নেংচে হাঁটছে, এই কোরবানি, এই পশু কি কোরবানি হবে? এইরকমভাবে তারা ফতোয়া জানছে। কিন্তু ওই সমস্ত ব্যক্তি যারা ফতোয়া জানছে তারা নামাজের ধার ধারছে না, তারা নামাজ পড়ছে না, তাদের ফজরতে তাদেরকে দেখতে পাওয়া যায় না, জোহরের টাইমে দেখতে পাওয়া যায় না, আসরের টাইমে দেখতে পাওয়া যায় না, মাগরিবের টাইমে দেখতে পাওয়া যায় না, এশার সময়তে দেখতে পাওয়া যায় না। অথচ তারা কুরবানি দেওয়ার জন্য তারা কম্পিটিশন করছে, তারা কুরবানি দেওয়ার জন্য তারা প্রশ্ন করছে, অথচ তারা একবারও বলে না কি ইমাম সাহেব যদি আমরা কোরবানি করছি কিন্তু যদি আমরা সলাত আদায় না করি তাহলে আমাদের কি কোরবানি হবে? একবারও এই প্রশ্ন জাগছে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, একটি জরুরি কথা আপনারা শুনে রাখুন, যে ব্যক্তি সলাত আদায় করে না তার কোনো ইবাদত কবুল হবে না। যারা সলাত আদায় করে না, পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে না, তাদের কোনো ইবাদত কবুল হবে না। আপনি সারা পৃথিবীর মানুষকে আপনি জিজ্ঞেস করে বেড়ান যে আমি দুই লক্ষ টাকা দিয়ে আমি রাজস্থান থেকে উট নিয়ে এসেছি, দুম্বা নিয়ে এসেছি, আমি এই কোরবানিটা দেব, কিন্তু আমি সলাত আদায় করি না। আপনার কোশ্চিনকালেও আপনার কোরবানি গৃহীত হবে না, আপনার কোশ্চিনকালেও আপনার কোরবানি আল্লাহর নিকটে পৌঁছবে না। আপনি যে জমিনে আপনি যেইখানে কোরবানি করবেন সেইখানে আপনার জিনিস পড়ে থাকবে, আপনার কোরবানির কিছুই পৌঁছবে না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে এই কোরবানি করার জন্য আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম সলাত আদায় করতে হবে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আগে তুমি সলাত আদায় করো তারপর কোরবানি করো। কিন্তু আমরা তো জানি এটা তো আজকাল নতুন কথা নয়, এটা বহুদিন থেকে চলে আসছে। আপনাদেরকে অনেক দিন ধরে বলছি যে সলাত আদায় করতে হবে, অথচ আপনারা সলাত থেকে বিমুখ। অথচ আপনি যদি সলাত আদায় করছেন না, আপনি কোরবানি দেওয়ার জন্য আপনি কম্পিটিশন করছেন, আপনি কোরবানি না দিতে পারলে আপনাকে লজ্জা লাগছে, অথচ আপনি পাঁচ ওয়াক্তের সলাত আদায় করেন না, অথচ আপনাকে লজ্জা বোধ করছেন না, আপনাকে লজ্জা লাগছে না, আপনাকে শরম লাগছে না, কিন্তু আপনি কি করছেন? কোরবানি দিতে পারবেন না, তার জন্য আপনাকে লজ্জা লাগছে। কেন লজ্জা লাগবে আপনাকে? আপনি যদি সারা জীবনে যদি কোরবানি না দেন একবারও, আপনার গুনাহ হবে না, কোনো পাপ হবে না। যেহেতু কোরবানি কোনো ফরজ ইবাদত নয়, এটা কোরবানি হচ্ছে একটা সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। যদি আপনি কোনোদিন যদি আপনি কোরবানি না দেন তবু আপনার পাপ হবে না। তবে যদি আপনি এক ওয়াক্তের সালাত না পড়েন তাহলে আপনার পাপ হবে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সালাত আদায় করে না সেই ব্যক্তি কাফের। মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। তাহলে আপনি কি নিজে কাফের? আপনি কি মুসলিম নন? আপনি তো পরিচয় দিচ্ছেন আমি মুসলিম, আপনার নাম তো হচ্ছে আব্দুর রহমান, আপনার নাম তো হচ্ছে আব্দুল সাত্তার, তারপর আপনার নাম নিয়ে আপনি সলাত আদায় করছেন না কেন? আপনি সলাত থেকে বিমুখ কেন? আপনি সলাত পড়বেন না কেন? আপনাকে সলাত পড়তে হবে বাধ্য, আপনাকে যে কোনো টাইমে সলাত আদায় করতে হবে, যেহেতু আল্লাহর বাণী।
অথচ আজকে আমরা সালাত আদায় করি না, আমরা কোরবানি নিয়ে মাতামাতি করে থাকি। আমরা এই কোরবানির নিয়াত আমরা করেছি কি আমরা কোরবানি করব। এমন মানুষ রয়েছে, যদি আমরা কোরবানি না করি তাহলে গ্রামের লোকে কি বলবে? যদি কোরবানি না করি তাহলে ইমাম সাহেব কি বলবে? যদি কোরবানি না করি তাহলে আমার নতুন বিহাই বিহান কি বলবে? এরকম আমাদের উদ্দেশ্য, যদি আমাদের এই উদ্দেশ্য থাকে তাহলে আমাদের কোশ্চিন কালো কোরবানি আল্লাহর নিকট পৌঁছিবে না। আপনাকে নিয়াত পরিবর্তন করতে হবে। যে সমস্ত ব্যক্তি কোরবানি করার নিয়াত করেছেন, কোরবানি করার জন্য পশু ক্রয় করেছেন, কিনে নিয়েছেন, আপনারা কান করে শুনে রাখুন, যদি আপনারা সলাত আদায় না করেন তাহলে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি আপনাদের কোরবানি কবুল হবে না। আপনাদের পশু কোরবানি আল্লাহর রাস্তায় কবুল হবে না, গৃহীত হবে না। অতএব আপনাদেরকে আমি এটাই পরামর্শ দিব, আপনাদেরকে বলবো যে আপনারা সলাত পড়ুন, সলাত পড়ুন। যদি আপনারা সলাত না পড়েন তাহলে আপনাদের কোনোই ইবাদত কাজে আসবে না। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন বারবার বলেছে সলাত আদায় করার জন্য, প্রতি জুমাতে বলতে হবে কেন কি সলাত আদায় করুন, সলাত আদায় করুন। আপনার কি একটু আপনার বুদ্ধি নেই, আপনার ব্রেন নেই? আপনি সমস্ত কাজ করতে পারছেন কিন্তু আপনি এইখানে বুদ্ধি খাটাতে পারছেন না কেন? অতএব আপনাদেরকে বলবো আপনারা সালাত আদায় করুন। তারপরে আরেকটি জরুরি কথা, সেটা হচ্ছে এই, কোনো মানুষের যদি হারাম টাকা দিয়ে যদি পশু ক্রয় করে তাহলে তার কোরবানি গৃহীত হবে না। আপনাকে হালাল টাকাতে পশু গ্রহণ কিনতে হবে, হালাল টাকাতে আপনাকে পশু গ্রহণ করতে হবে, তারপরে আপনাকে কোরবানি করতে হবে। আপনার টাকা আছে, অনেক টাকা আছে, কিন্তু আপনার টাকা হারাম। অথচ একজন গরিব মানুষ সে পাঁচ হাজার টাকা দিয়ে কি করছে, কোরবানি করছে, আর আপনি তার চাইতে আপনি টেক্কা দিচ্ছেন। আপনার হারাম টাকা যে আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি বড় খাসি কিনে নিয়ে চলে আসছেন এবং লোকের সামনে বলে বেড়াচ্ছেন যে আমার চাইতে কার বড় কোরবানি হতে পারে। এইরকমভাবে আপনারা বলছেন। এইরকম যদি আপনার চিন্তা থাকে, চেতনা থাকে, তাহলে আপনার এই চিন্তা চেতনাকে দূর করতে হবে, না হলে আপনার গৃহীত হবে না ইনশাআল্লাহ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাত লিল্লাহি রাব্বিল আলামিন। এখানেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না সলাত, নিশ্চয় আমার সলাত, তারপরে কোরবানি, আমার জীবন, আমার মরণ, ও মাহইয়ায়া লিল মামাত লিল্লাহি রাব্বিল আলামিন, সারা পৃথিবীর জগৎ সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের জন্য।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সারা পৃথিবীর মানুষকে বলুন যে তোমরা সালাত আদায় করো, তোমরা কোরবানি করো এবং তোমার হায়াত, তোমার মউত সারা পৃথিবীর জগৎ সৃষ্টি রব্বুল আলামিনের জন্য। তাহলে অত্র আয়াত থেকে আমরা আবারও স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আমাদেরকে সর্বপ্রথম সালাত আদায় করতে হবে, তারপরে কোরবানি করতে হবে। কোরবানি করতে হবে কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য। কোনো মানুষের মন জগার জন্য নয়, কোনো মানুষের কাছে নাম কেনার জন্য নয়। কোনো মানুষ বলবে যে অমুকের ছেলে, অমুকের নাতি, অমুকের পোতা এত টাকা দিয়ে কোরবানি দিয়েছে, যদি আপনার এই ধারণ ধারণা থাকে তাহলে আপনার গৃহীত হবে না, আপনার কোরবানি কবুল হবে না। তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম। তারপরে আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরবানি করতে হবে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। কিন্তু আমাদের সমাজের মধ্যে একটি ভাষা হাদিস ভেসে বেড়াচ্ছে, একটি জাল হাদিস ভেসে বেড়াচ্ছে, আমাদের অনেক মানুষের অবগত, তারা বলে থাকে যে যে সমস্ত পশু মোটা তাজা হবে এবং যার পশুর বেশি লোম হবে, যত লোম হবে সেই লোম পরিমাণ নেকি দেওয়া হবে। এই কথা আপনারা জানেন, আপনারা শুনেছেন, আপনারা অবশ্যই শুনেছেন, কিন্তু এই কথাটি একবারে ভিত্তিহীন, এটা বানাওয়াট কথা, এটা মিথ্যা কথা। এরপর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, লাইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কোনো মানুষের মাংস গৃহীত হয় না, মানে কোনো মাংস, রক্ত, তার হাড় হাড্ডি, শিং কিছুই আল্লাহ রব্বুল আলামিনের নিকট পৌঁছায় না। আল্লাহ রব্বুল আলামিনের নিকট কি পৌঁছায়? আত-তাকওয়া মিনকুম, তোমাদের পরহেজগারিতা, তোমাদের দিনদারিতা, তোমাদের আল্লাহ ভীরতা। তাহলে অত্র অত্র আয়াতের বিবরণ থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের কোরবানি করতে হবে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য। কিন্তু আমরা শুনে আসছি, ছোট থেকে শুনে আসছি যে যার যে পশুর বেশি লোম হবে, লোম পরিমাণ নেকি দেওয়া হবে। এই কথার ওপর আমল করা যাবে না, এটা বানাওয়াট কথা, এটা মিথ্যা কথা। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন নিজের নিজের ভাষাতেই আল্লাহ রব্বুল আলামিন প্রমাণ করিয়ে দিয়েছে। তাহলে আমাদের কোরবানি হবে একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে পা থেকে নিয়ে মাথা অবধি এর মধ্যে একটি মাংস টুকরা রয়েছে, সেই টুকরাটা যদি ভালো থাকে তাহলে তার গোটা বডিটা ভালো, আর যদি সেই টুকরাটা যদি খারাপ হয়ে যায় তাহলে তার গোটা বডিটা খারাপ। সেটা হচ্ছে ওয়াহিয়াল কলব, তার হচ্ছে আত্মা, তার হচ্ছে দিল।
আপনার দিল যদি নর্মাল হয়ে যায়, আপনার দিল যদি এটা ইচ্ছা হয় যে আমি এত টাকা দিয়ে কোরবানি করব তাহলে আমাকে মানুষে ভালো বলবে, তাহলে আপনার জানতে হবে আপনার কোরবানি আল্লাহর রাস্তায় গৃহীত হবে না, আল্লাহর রাস্তায় পৌঁছবে না। এবারে আমরা জানব যে আমরা এই কোরবানি করার আগে কি সমস্ত পশুকে দেখে আমরা নির্ণয় করব, কি ধরনের পশু আমরা নির্ণয় করব যে আমরা সেই পশু আমরা ক্রয় করব এবং আমরা কোরবানি দেব। এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাযবাহু ইল্লা মুসিন্না। হযরত জাবির রাদিয়াল্লাহু হতে বর্ণিত তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাযবাহু ইল্লা মুসিন্না, তোমরা যখন পশু ক্রয় করবে, যখন তোমরা কোরবানির পশু ক্রয় করবে তখন তোমরা কি করবে, লা তাযবাহু ইল্লা মুসিন্না, যে সমস্ত পশুর মুসিন্না হয়েছে, অর্থাৎ যে সমস্ত পশুর দুধে দাঁত পড়ে গেছে, ভেঙে গেছে, ওই সমস্ত পশুকে তোমরা ক্রয় করবে, ওই সমস্ত পশুকে ক্রয় করতে হবে। তাহলে অত্র হাদিসের বিবরণ থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা যখন পশু ক্রয় করব, যখন আমরা হাটে বাজারে কিনব, তখন আমাদেরকে দেখতে হবে ওই পশুটি তার দাঁত ভেঙেছে কিনা। যদি দাঁত ভাঙে তাহলে তার তাকে ক্রয় করতে হবে, আর যদি দাঁত না ভাঙে তাহলে তাকে ক্রয় করা যাবে না, ওই পশু দিয়ে কোরবানি করা যাবে না। স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম। এবারে আমরা জানব যে আমাদের সমাজের মধ্যে এই নেট জগতে একটি কথা ভাইরাল হয়ে আছে, একটি কথা বারবার ভাসছে, সেটা হচ্ছে এই সকল মানুষের প্রশ্ন যে সাত ভাগে কোরবানি দেওয়া যাবে কি যাবে না, সাত ভাগে কোরবানি দেওয়া যাবে কি যাবে না, এ মর্মে হাদিস এসেছে কি আসেনি, এটা মানুষের কৌতূহল, মনে তারা প্রশ্ন করছে যে ইমাম সাহেব, মৌলানা সাহেব, আমরা সাত ভাগে কোরবানি দিব কি দিব না, এটা মানুষের কৌতূহল, এটা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরে আপনাদেরকে একটি সহি আবুদের থেকে আপনাকে হাদিস উপহার দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আন জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাকারাতা আন সাবাতিন ওয়াল জাজুরা আন সাবাতিন। হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাকারাতা আন সাবাতিন ওয়াল জাজুরা আন সাবাতিন, একটি গরুতে সাতজনের পক্ষ থেকে এবং একটি উটে সাতজনের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে। এটা একটা হাদিস। আর একটা হাদিস আপনাদের পেশ করি, তাহলে বুঝতে পারবেন। জাবির রাদিয়াল্লাহু হতে বর্ণিত তিনি বলেন, নাহারনা মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হুদাইবিয়া আল বাদানাত আন সাবাতিন ওয়াল বাকারাত আন সাবাতিন। জাবির রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হুদাইবিয়া নামক স্থানে উপস্থিত ছিলাম। সেইখানে আমরা যুদ্ধ করতে গেছিলাম, সেইখানে আমরা উপস্থিত ছিলাম। সেই সময়তে কোরবানির দিন চলে আসে, তখন আমরা কি করেছিলাম, আল বাদানাত আন সাবাতিন ওয়াল বাকারাত আন সাবাতিন, আমরা উটে সাতজন শরিক হয়েছিলাম এবং আমরা গরুতে সাতজন শরিক হয়েছিলাম। অত্র দুই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম, অত্র দুইটি হাদিস থেকে আমরা জানতে পারলাম যে যে কোনো মানুষ সাত পরিবারের হোক আর সাতজন হোক, একটা গরুতে সাতজন শরিক হতে পারবে এবং একটা উটে সাতজন শরিক হতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। তবে সর্ব উত্তম হচ্ছে, সর্বশ্রেষ্ঠ মত হচ্ছে যে আপনার পরিবারে একটি পরিবারে একটি আপনি কোরবানি পশু যদি ক্রয় করার যদি আপনার সমর্থক থাকে, আপনার সাধ্য থাকে, তাহলে আপনি একটা পশুই ক্রয় করবেন, আপনি ভাগে যাবেন না। আর যদি আপনার টাকা পয়সা কম থাকে, যদি আপনার আর্থিক যদি ক্ষমতা কম থাকে, তাহলে আপনারা ভাগে অংশগ্রহণ করবেন। তবে এখানে একটি জরুরি কথা আপনারা শুনে রাখুন, সেটা হচ্ছে এই যে সমস্ত মুসল্লি বর্গ যারা পাঁচ ওয়াক্তের সলাত আদায় করেন, আপনারা কান দিয়ে শুনে রাখুন, আপনারা বেনামাজির সঙ্গে ভাগাতে অংশগ্রহণ করবেন না। যারা নামাজ পড়ে না, যারা সিয়াম পালন করে না, যারা নেশাদার দ্রব্য পান করে, যারা বিড়ি গুটকা গুলগুটকা খৈনি এই সমস্ত পান করে, তাদের সঙ্গে আপনি মিশ্রিত হবেন না, তাদের সঙ্গে আপনি ভাগা গ্রহণ গ্রহণ করবেন না, তাদের সঙ্গে আপনি ভাগে যাবেন না। কেন আপনারা বলবেন তাহলে কি বেনামাজির সঙ্গে যদি আমরা ভাগা দিই তাহলে কি আমাদের কোরবানি কবুল হবে না? জি, আপনার কোরবানি হবে, আপনার কোরবানি গৃহীত হয়ে যাবে, কিন্তু ওই সমস্ত ব্যক্তি যারা সলাত আদায় করে না, যারা নামাজ পড়ে না, তাদের কোরবানি কবুল হবে না। তাহলে আপনারা বলবেন যে তাহলে নিষেধ করছেন কেন? নিষেধ করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনাদেরকে এটাই আমি একটা মেসেজ দিতে চাই, এটাই আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই বছর যদি আপনারা বেনামাজিকে আলাদা করে দেন, তাদেরকে যদি আপনি ঠাঁই না দেন, তাদের সঙ্গে যদি আপনি উঠা বসা না করেন, তাদের সঙ্গে যদি আপনি ভাগে যদি অংশগ্রহণ না করেন, তাহলে সে লজ্জিত হবে, সে অপমানিত হবে এবং সে সেদিন থেকে প্রতিজ্ঞা করবে, সে নিজে দৃঢ় দৃঢ়তা বিশ্বাস করবে যে আমাকে আজকে আমি সলাত আদায় করি না, তার জন্য আমার সঙ্গে ভাগে আমাকে নাইনি, তার জন্য সে নিজে নিজে কল্পনা করবে কি আজ থেকে আমি ইনশাল্লাহ সলাত আদায় করব। এই কারণে আপনাদেরকে বলছি, তাদের সঙ্গে সঙ্গে কোরবানিতে ভাগা যাবেন না। তো যেটা বলছিলাম, আপনারা যদি সাত ভাগে কোরবানি দেন তাহলে এতে অসুবিধা নেই, হয়ে যাবে, যেহেতু দুইটি হাদিস থেকে বোঝা যাচ্ছে। এই দুইটি হাদিস হচ্ছে, সফরের হাদিস। তো আপনারা বলবেন যে এটা সফরের হাদিস, সফরকৃত হাদিস, এটা সফরে জায়েজ রয়েছে। কিন্তু না, যদি সফরের হাদিস যদি হতো তাহলে উল্লেখ করে দেওয়া হতো যে এটা সফরকালীন শুধুমাত্র তারাই করবে। আবার সফরকৃত হাদিস অনেক এসেছে, যেমন সফরে তায়াম্মুমের বিধানটা চালু হয়ে আছে। তায়াম্মুম যেটা আমরা করি, যখন আমরা পানি না পাই তখন আমরা তায়াম্মুম করে মাটি দিয়ে, তো এই মাটি দিয়ে তায়াম্মুম করি কখন বিধান চালু হয়েছে? তখন সফরে চালু হয়েছে। তাহলে সফরে যখন চালু হয়েছে, যখন আমাদের মধ্যে এখন যদি আমরা পানি না পাই তাহলে আমরা তায়াম্মুম করি তো, তাহলে আমরা তায়াম্মুম করি, এটা যদি আমাদের গৃহীত হয় তাহলে ওটাও হবে না। কেন? এই দিক থেকে আপনারা যদি সাত ভাগে যদি আপনারা কোরবানি দিতে চান তাহলে দিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। আল্লাহু আলাম বিসওয়াব। তাহলে আমরা বুঝতে পারলাম এই বিষয় নিয়ে আপনার তর্ক বিতর্ক করবেন না। যার সমর্থক নেই তারাই আপনারা কি করবেন, সাত ভাগে কোরবানি দিবেন। আর যদি সমর্থক আপনার বেশি থাকে তাহলে আপনি একটা পরিবারে একটি কোরবানি দিবেন, এটাই আপনার জন্য উত্তম। আপনি এবারে আমরা জানব যে জিলহাজ মাসের গুরুত্ব ও ফজিলত। যেহেতু আজকে চাঁদ উঠবে অথবা কালকে উঠবে, তো জিলহাজের মাসের কিছু গুরুত্ব রয়েছে, তার মাহাত্ম্য রয়েছে, কিছু ফজিলত রয়েছে, আমাদের জেনে রাখা ভালো। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা করেছে, যারা কুরবানি করার নিয়ত করেছে, তারা যেন চাঁদ ওঠার আগে আগে তারা যেন নখ, চুল, তারপরে জেনারেফ, এ সমস্ত জিনিস তারা যেন কর্তন করে নেয়, তারা যেন কেটে নেয়, তারা পরিষ্কার করে নেয়। এটা হচ্ছে জিলহাজ মাসের একটি ফজিলতপূর্ণ, একটি গুরুত্বপূর্ণ দিন। তাহলে আমরা বুঝতে পারলাম যে আজকে চাঁদ উঠবে অথবা কালকে উঠবে। তো আমরা যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছি, আমরা পশু ক্রয় করে নিয়েছি, আমাদের করণীয় হবে যে আমরা আজকের মধ্যেই চুল, নখ এবং জেনারেট যে সমস্ত চুল কাটতে হয় সে সমস্ত চুলকে কেটে ফেলে দিতে হবে। আর যদি আপনি না কাটেন তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আপনি প্রত্যাখ্যান করলেন, আপনি মানলেন না। তারপরে আমরা জানব যে এই মাসের এত গুরুত্ব কেন। এই মাসের অনেক গুরুত্ব রয়েছে, তার ফজিলত রয়েছে। তো তার মধ্যে একটি গুরুত্ব হচ্ছে এই যে এই মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ অবধি নয়টি সিয়াম পালন করতেন, নয়টি রোজা রাখতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিলহিজ্জা মাসার মাসের চাঁদ ওঠার পরে নয় দিন সিয়াম পালন করতেন। অতএব আপনাদের কারো যদি সামর্থ্য থাকে, আপনারা যদি মনে করেন যে আমরাও এই আমলটি করব, তাহলে এক থেকে নিয়ে নয় তারিখ আপনি আপনি নয়টি সিয়াম পালন করতে পারেন। যদি আপনি সিয়াম পালন করেন তাহলে আপনার অনেক নেকির অধিকারী হবেন ইনশাআল্লাহ। তারপরও যদি আপনার যদি নয়টি সিয়াম যদি আপনি পালন না করতে পারেন তাহলে আপনি কি করবেন, একটি সিয়াম পালন করবেন, সেটা হচ্ছে নয় তারিখ ইয়াউমে আরাফা, আরাফার দিনের রোজা।
যদি আপনি আরাফার দিনের রোজা যদি আপনি সিয়াম পালন করেন একটি, তাহলে আপনার অনেক নেকি রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয়ু কাফিরা সানাতাল্লাযী বাদা ও সানাতাল্লাযী কাবলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি এই জিলহিজ্জা মাসের নয় তারিখে অর্থাৎ আরাফার রোজা যদি একটি রাখে, তাহলে তার বিগত এক বছরের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং সামনের এক বছরের গুনাহ খাতা মাফ করে দিবেন। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে আমরা আজ থেকে ইচ্ছা পোষণ করব, আজ থেকে আমরা এটা নিয়ে নিয়াত করব যে আল্লাহ আমরা যদি নয়টা পারি তাহলে নয়টা করব, না হলে আমরা অন্তত পক্ষে আমরা ইয়াউমে আরাফা আরাফার রোজাটি রাখবো ইনশাআল্লাহ। সকলে বলুন ইনশাআল্লাহ, আমরা আরাফার রোজাটি রাখবো ইনশাআল্লাহ। যদি আমরা রাখি তাহলে আপনারা বুঝতে পারলেন তার ফজিলত। যাই হোক, আমার সময় শেষ। আমি পরিশেষে আল্লাহর কাছে এটাই দোয়া করি, হে আল্লাহ, যেন আমরা এই কোরবানি দিতে চলেছি, যেন আমাদের এই কোরবানিটা গৃহীত হয়ে যায়। আল্লাহ তুমি কবুল করে নিও, সকলের কোরবানি আল্লাহ তুমি কবুল করে নিও, সকল আল্লাহ আমিন। হে রব্বুল আলামিন, যেন আমরা আমাদের কি নিয়ত রয়েছে, যদি আপনার অন্য নিয়ত থাকে তাহলে আজ থেকে আপনি নিয়তকে পরিবর্তন করে দেন। আপনারা আজ থেকে আপনারা মসজিদমুখী হন, আপনারা মসজিদমুখী হয়ে আপনারা পাঁচ ওয়াক্তের সলাত আদায় করুন। যেহেতু আপনি যদি সলাত আদায় না করেন তাহলে আপনার কোনোই ইবাদত কবুল হবে না। তার জন্য আপনাদেরকে আমি পরামর্শ দিতি, এটা হুকুম দিচ্ছি না যে আপনাকে আদেশ করছি যে মানতে হবে, এটা আপনাকে আমি বলছি না, আপনাকে আমি এটা পরামর্শ দিচ্ছি যে আপনারা সলাত আদায় করুন। যদি সলাত আদায় করেন তাহলে আপনার সমস্ত ইবাদত কবুল হবে, আর যদি আপনি সলাত আদায় না করেন তাহলে আপনার কোনোই ইবাদত কবুল হবে না। যাই হোক, আল্লাহ তুমি আমাদেরকে সকলকে সঠিক বোঝার তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন। পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, যারা কবর গাহে চলে গেছে, যারা মারা গেছে, তুমি তাদের কবরের আযাবকে বন্ধ করে দাও। হে রব্বুল আলামিন, যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতা দান করো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।